ল্যাপটপ শোরুম এত সাজালো গোছালো কেন ভাই?
ভাই হেনাকে খুঁজছেন?
আরে ধুর মিয়া, হেনাকে কেন খুঁজবো ভাই, আমি তো সেভেন জেন ল্যাপটপ খুঁজতেছি ভাই।
জি আসে, আজকে অনেক অনেক ল্যাপটপ রেখেছি, সেভেন জেনারেশন, খুবই ফাটাফাটি প্রাইজে দিব আজকে, মাত্র পনেরো হাজার টাকায় দিচ্ছি, তাও আবার থিঙ্কপ্যাড ব্র্যান্ডের।
মানে আজকে কত দিয়ে দিবেন ভাই? মানে মাত্র পনেরো হাজার টাকায়
জি মাত্র পনেরো হাজার টাকায় থিঙ্কপ্যাড ব্র্যান্ডের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ল্যাপটপ দেবো ইনশাল্লাহ আপনাদেরকে।
ভাই? কনফিগারেশন কি আছে এটার মধ্যে ভাই?
এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D. খুব সুন্দর একটা ল্যাপটপ, দেখেন না এদিকে দেখাই আপনাদেরকে এক এক করে।
ওকে, আমরা শুরুতে তাহলে দেখিয়ে দিই ভাই ভিউয়ার্সদেরকে।
হ্যাঁ শুরুতে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন কত সুন্দর থিঙ্কপ্যাডের একটি ল্যাপটপ, খুবই ফাটাফাটি সার্ভিস পাবেন এবং হচ্ছে খুব স্ট্রং বডির একটা ল্যাপটপ।
ওয়াও,
ওয়ান এইটি ডিগ্রি পর্যন্ত রোটেট করা যাবে, র্যাম এসএসডি দুইটাই কাস্টমাইজ করা যাবে। আপনি চাইলে ষোলো এবং পাঁচশো বারো সব কিছু করে নিতে পারবেন।
ওকে, আর এটা ব্যাটারি ব্যাকআপটা কেমন থাকবে বস?
খুব সুন্দর ল্যাপটপটা, একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন আছে। ব্যাটারি ব্যাকআপ মিনিমাম তিন তিন ঘন্টা আমাদের গ্যারান্টি গ্যারান্টি থাকতেছে, চার থেকে পাঁচ ঘন্টা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, চমৎকার। সেক্ষেত্রে মাত্র পনেরো হাজার টাকা পাচ্ছেন।
খুব ভালো, মাত্র পনেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন থিঙ্কপ্যাডের এই ল্যাপটপগুলি।
ওকে, পনেরো হাজার টাকা ছাড়া আর কি কি ল্যাপটপ আছে আপনার কাছে ভাই?
আর একটু বাড়ান, ষোলো হাজার টাকায় touch screen three sixty, ষোলো হাজার টাকা only touch screen three sixty, ফাটাফাটি two in one laptop.
wow, দেখেন না, মানে two in one laptop.
খুব সুন্দর একটা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, র্যামের স্পিড চব্বিশশো মেগাহার্টসের স্পিডের র্যাম পেয়ে যাবেন, আট জিবি এবং একশো আঠাশ জিবি এসএসডি আছে। চাইলে আপনি কিন্তু র্যাম এসএসডিও কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে, এগুলো দিয়ে সকল কাজ করতে পারবো ভাই?
এটাতে মোটামুটি আপনি বেসিক লাইফের যত কাজ আছে সবগুলি করতে পারবেন ইনশাল্লাহ, খুব সুন্দরভাবে স্মুথলি করতে পারবেন।
ওকে, চমৎকার। সো ভিউয়ার্স, এই মুহূর্তে আমাদের লাইভটা আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা, সাউন্ড ঠিকঠাক ভাবে শুনতে পাচ্ছেন কিনা, দয়া করে একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। এর পাশাপাশি হচ্ছে নেক্সট কোন ল্যাপটপটা দেখাবেন আমাদেরকে ভাইয়া?
ভাই আজকে তো এখানে অনেক টাইপের ল্যাপটপ সাজিয়েছি, থ্রি সিক্সটি ল্যাপটপ আছে, ডেলের এক্সপিএস আছে, লেনোভো থিঙ্কপ্যাডের আছে, H P G six, G five, G four, অনেক অনেক ল্যাপটপ রেখেছি। হ্যাঁ ওপেন বক্স ল্যাপটপও থাকবে।
ওরে বাবা রে বাবা, এত এত কালেকশন।
আপনারা সবাই একটু লাইভটা আসুন, লাইভে একটু শেয়ার করুন এবং যেহেতু রোজার মাস চলতেছে অবশ্যই প্রত্যেক ল্যাপটপে প্রাইস ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে প্রতিটা ল্যাপটপে?
হ্যাঁ প্রত্যেক ল্যাপটপে প্রাইস ডিসকাউন্ট থাকবে, অরিজিনাল চার্জার সহকারে ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, আবার বিভিন্ন গিফটসও থাকবেই প্রত্যেক ল্যাপটপে।
আচ্ছা আচ্ছা,
এবং এক্স ওয়ান কার্বন কিন্তু দিব আজকে খুব ফাটাফাটি প্রাইজে।
মানে X one carbon.
X one carbon দিব একেবারে ফাটাফাটি প্রাইস। এক্স ওয়ান কার্বন খুব পছন্দ করেন এমন কোনো মানুষ কম পাওয়া যাবে। অনেকে বাজেট বলে ভাই আন্ডার টোয়েন্টি আপনার আমার বাজেট, কিন্তু এক্স ওয়ান কার্বন লাগবে, পাতলা স্লিম ল্যাপটপ লাগবে। আমি বলবো যে এটা দেখতে পারেন, ওয়ান অফ the best একটা ল্যাপটপ। এটাতে থাকতেছে আপনার কি বলে face sensor, sorry backlit keyboard, fingerprint সব কিছু পেয়ে যাচ্ছেন একদম স্লিমের মধ্যে। কোর I ফাইভের ফিফথ জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, অনলি উনিশ হাজার টাকা।
ওয়াও, কত
অনলি উনিশ হাজার টাকা দিয়ে স্লিম ল্যাপটপগুলি নিতে পারবেন, ঠিক আছে।
অবিশ্বাস্য প্রাইসে কিন্তু হচ্ছে ভিউয়ার্স এই ল্যাপটপটা কিন্তু হচ্ছে আপনারা পারচেজ করতে পারবেন কিন্তু
এটা চাইলে কিন্তু আপনার সতেরো হাজার পাঁচশো টাকা দিয়েও নিতে পারবেন। জি সতেরো হাজার পাঁচশো টাকা দিয়েও নিতে পারবেন, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে।
চাইলে সতেরো হাজার পাঁচশো টাকায়। ওকে, সো ভিউয়ার্স আপনারা একটু কমেন্ট করেন যে কে কোন মডেলের ল্যাপটপটা আসলে দেখতে চাচ্ছেন বা বাজেট কেমন সেটাও যদি আমাদেরকে মেনশন করেন তাহলে সেক্ষেত্রে আমাদের ল্যাপটপ দেখাতেও কিন্তু সুবিধা হবে। আচ্ছা,
ভাইয়া একটা two K display laptop minimum কয় টাকা হতে পারে?
এটা তো তিরিশ চল্লিশ হাজার টাকার উপরে চলে যাবে।
না, এর নিচে দিচ্ছি ইনশাল্লাহ। ষোলো জিবি র্যাম দিয়ে এক্স ওয়ান ইয়োগা দিব, সাথে প্যান্ট সহকারে, হ্যাঁ স্টাইলাসটা সহকারে পেয়ে যাচ্ছেন, থ্রি সিক্সটি টাচ স্ক্রিন এবং টু কে ডিসপ্লে সহকারে।
মাত্র মাত্র সাতাশ হাজার টাকায় দিচ্ছি।
মানে এত ফ্যাসিলিটিস দিয়ে কত রাখবেন ভাই?
কোর I seven দিব, আবার কোর I seven দিব সিক্স জেনারেশন সাথে ষোলো G B RAM and two fifty six G B S S D।
us
চাইলে আপনার এসএসডি কাস্টমাইজ করে নিতে পারবেন। মাত্র সাতাশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
ভাই, আপনারা কি রোজা টোজা ধরছে নাকি আবার?
না, রোজা না, রোজার মধ্যে তো উপলক্ষে কিছু তো ছাড় দিতে হয়, তাই এখন এই মুহূর্তে অফারে অনেকগুলি প্রাইস দিচ্ছি আজকে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে একদম রিজনেবল প্রাইসে কিন্তু হচ্ছে পারচেজ করতে পারবেন।
জি, ইলেভেন জেনারেশন ল্যাপটপ দিব আজকে আরো রিজনেবল প্রাইসের মধ্যে।
ওকে, আচ্ছা, ওকে, কনফিগারেশন কি আছে এটার মধ্যে?
লেনোভো থিঙ্কপ্যাডের খুবই ফাটাফাটি, কোর I five eleven, মনে হবে যে নতুন বক্স থেকে খোলা, একদম ফ্রেশ কন্ডিশন।
ওরে দেখেন, এখনো নতুন মানে গ্রানটা মানে পাওয়া যাচ্ছে আর কি।
হ্যাঁ, ইনার এবং আউটার দেখুন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। কোর I five eleven ষোলো পাঁচশো বারো থাকতেছে মাত্র উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা দিলাম।
মাত্র উনচল্লিশ হাজার টাকা ভিউয়ার্স, একদম অবিশ্বাস্য প্রাইসে।
জি, অনলি উনচল্লিশ হাজার টাকায় ষোলো পাঁচশো বারো প্রাইস দিলাম মাত্র উনচল্লিশ হাজার টাকায়।
ওকে, আচ্ছা,
I seven ten gen দিলাম মাত্র সাতত্রিশ হাজার টাকায়।
I seven কত? সাত,
I seven ten gen, I seven ten gen ষোলো পাঁচশো বারো অনলি সাতত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম।
মাত্র সাতত্রিশ হাজার টাকায়।
জি, আর I ফাইভের টেন জেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম।
ওকে, একদম রিজনেবল প্রাইসে।
জি, রিজনেবল প্রাইসে থাকবে ইনশাল্লাহ।
এবার যদি আপনারা পারচেস না করতে পারেন তাহলে আমার আর আসলে কিছু বলার নেই ভিউয়ার্স। তো সেক্ষেত্রে হচ্ছে অনেক ল্যাপটপের কালেকশন আছে। রাশিদা আক্তার আপু আছেন আমাদের সাথে, ভালো আছি, আপনি কেমন আছেন? আর কারা কে কোন জেলা থেকে দেখছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানান, আসলে আপনারা কমেন্ট করলে ভালো লাগে। আচ্ছা, তো অনেকদিন পর জাকির ভাইকে পাইছি লাইভে, একদম ডিসকাউন্ট প্রাইসে কিন্তু ল্যাপটপ গুলো পাচ্ছেন। ওকে ভাই, কি করতে যাচ্ছেন এটা দিয়ে?
থ্রি সিক্সটি ট্যাব, বড় বড় ডিসপ্লে ই দেখবেন, বসে বসে মুভি দেখবেন। এই যে দেখুন কত সুন্দর টাচ স্ক্রিন এইচপির মধ্যে।
ও একদম, মানে এটা রেজলিউশন কি আছে ভাই?
এটা রেজুলেশন ফুল এইচডি, কিন্তু এটা ডিসপ্লে নিটস আছে অনেক বেশি, চারশো নিটসের ডিসপ্লে। এটা থাকবে core i five eight gen, ষোলো জিবি র্যাম থাকতেছে, two fifty six G B S S D, price only thirty one thousand টাকা।
মাত্র একত্রিশ হাজার টাকা।
অনলি একত্রিশ হাজার টাকা দিয়ে এই সুন্দর থ্রি সিক্সটি টাচ ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, পারচেজ মানে এর থেকেও পাতলা আছে।
আরো পাতলা লাগবে, একদম স্লিম, হ্যাঁ এর চাইতেও স্লিম, দেখুন একেবারেই পাতলা।
ওকে, মানে কত গ্রাম হইতে পারে এটার ওজনটা?
একটা এটা মেটাল বডি তো এক কেজি হবে, বাট স্লিমটা দেখুন ফোল্ড করার পরও অন্যান্য ল্যাপটপের ফার্স্ট পার্টের মতো দেখা যাচ্ছে একদম।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
এটাও কিন্তু টাচ স্ক্রিন খুব সুন্দর, ফেস সেন্সর সহকারে। এটা one zero three zero G two মডেলটা, core i five seven gen, আট দুশো ছাপ্পান্ন কোয়ান্টিটি আছে, দেখে শুনে বেছে নিতে পারবেন। প্রাইস থাকতেছে হচ্ছে অনলি বত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
ওকে, মাত্র বত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
জি,
সেক্ষেত্রে কি আপনারা সারা দেশে কি ডেলিভারি করে থাকেন ভাইয়া?
আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি দিব। আপনার হচ্ছে জাস্ট পাঁচশো টাকা বুকিং করবেন, বাংলাদেশের যে কোনো একদম হোম ডেলিভারি সহকারে কিন্তু পেয়ে যাবেন, একদম হোম ডেলিভারি সহকারে পেয়ে যাচ্ছেন।
ওকে,
বেজেললেস ল্যাপটপ লাগবে?
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরেকটা কোনটা নিচ্ছেন হাতে এটা ভাই?
বেজেললেস, হ্যাঁ একদম পাতলা এক্সপিএস, একদম ব্লেডের মতো, খুবই সুন্দর স্ট্রং বডির এবং হচ্ছে দেখতেও খুব সুন্দর।
ভেজললেস। ওহো,
এটা ডিসপ্লে দেখলে আপনার ফিদা হয়ে যাবেন, খুবই চমৎকার ডিসপ্লে ল্যাপটপ।
মানে একদম স্মার্ট একটা ল্যাপটপ। ওহো দেখেন এত কিউট।
এটা থাকবে হচ্ছে I three ten generation, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি, প্রাইসটাও কিন্তু রিজনেবল থাকবে, মাত্র হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, তেতাল্লিশ হাজার টাকা।
অনলি ফর্টি থ্রি থাউজেন্ড টাকায় আপনার হচ্ছে এক্সপিএস এর এই জোস ল্যাপটপটা নিতে পারবেন, এক্সপিএস থার্টিন।
ওকে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ কিন্তু আমি দেখতে পাচ্ছি না ভাইয়া।
খুব সুন্দর ল্যাপটপটা, ডিসপ্লে দেখলেও হ্যাঁ স্ক্র্যাচ না, একদম ফ্রেশ আছে, ঠিক আছে।
ওকে, চমৎকার। এর পাশাপাশি আর কি কি ল্যাপটপ আছে?
আচ্ছা, থ্রি সিক্সটি যেহেতু শুরু করছি, থ্রি সিক্সটি শেষ করি।
Okay,
three sixty I ফাইভের eleven, eight thirty G eight, G eight এটা I five eleven, ষোলো পাঁচশো বারো, প্রাইস থাকতেছে অনলি আটচল্লিশ হাজার টাকা নিতে, সাতচল্লিশ হাজার টাকা। জি, অনলি সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, সাতচল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা আই ফাইভের টেন জেন, ষোলো পাঁচশো বারো, only forty three thousand টাকা নিতে পারবেন।
Okay, অনলি মানে তেতাল্লিশ হাজার টাকা হলে ভিউয়ার্স নিতে পারবেন।
এদিকে আমাদের এখানে জি ফাইভ এর নতুন স্টক আসছে, জি সিক্স আসছে, eight thirty G six, eight forty G six, Ryzen দিয়ে থাকবে, four four six four zero থাকবে, পেভিলিয়নে থাকবে, মানে অনেক অনেক ল্যাপটপ আছে, ডিসপ্লেতে আরো অনেক আছে, কালেকশনের শেষ নেই।
মানে কালেকশনের শেষ নাই কিন্তু। ওকে, আচ্ছা, একটু জাতীয় ল্যাপটপটা দেখাই আপনাদেরকে।
আপনাদেরকে জি সিক্স দিয়ে দেখাই। G six eight forty G six এবং এইট ফোরটি জি ফাইভ, দুইটা ভেরিয়েন্টই বলি। জি ফাইভ দিয়ে শুরু করি আমরা, একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে জি ফাইভগুলি দেখুন, খুব সুন্দর।
ওকে, কোয়ান্টিটি আছে আপনার কাছে?
হ্যাঁ, অনেক কোয়ান্টিটি আছে, কার কত পিস লাগবে, আপনি এক পিসও কিন্তু হোলসেল প্রাইসে নিতে পারবেন ফ্রেশ কন্ডিশনে।
মানে ওকে,
হ্যাঁ, আই ফাইভের এইট জেন আট দুশো ছাপ্পান্ন জি ফাইভ অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে।
জি, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা অফার মূল্যে। এখানে আসার পরেও মানুষ আবার আপনারা অনেক সময় বার্গেনিং করেন, বার্গেনিং করার পরেও কিন্তু কিছুটা ছাড় দেওয়া লাগে, ঠিক আছে। সাথে
ওকে, সেক্ষেত্রে হচ্ছে মানে আমাদের পেজের নাম মেনশন করলেও আর একটু ডিসকাউন্ট পাবে মনে হয়,
জি ইনশাল্লাহ ডিসকাউন্ট পাবে, সাথে অরিজিনাল চার্জার পাবে, ব্যাগ পাবে, মাউস পাবে, মাউস প্যাড পাবে, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে, লাইফ টাইম কিন্তু ফ্রি সার্ভিসও পেয়ে যাচ্ছেন।
মানে লাইফ টাইম।
জি, লাইফ টাইম ফ্রি সার্ভিস পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, চমৎকার।
Eight forty G six, eight forty G six I ফাইভের এইট জেন ষোলো দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে হচ্ছে অনলি উনত্রিশ হাজার টাকা।
Okay, অনলি উনত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, ষোলো জিবি দিয়ে উনত্রিশ হাজার টাকা নিতে পারবেন। জি
ওকে, সব জায়গায় কিন্তু হচ্ছে তিরিশের উপরে কিন্তু সেল হয় কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, আমার আমারটা ষোলো জিবি দিয়ে আপনি উনত্রিশ হাজার টাকা নিতে পারবেন। I I eight thirty G six I ফাইভের এইট জেন মাত্র ছাব্বিশ হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা হলে নিতে পারে।
জি, ছাব্বিশ হাজার টাকায় জি জি সিক্স নিতে পারবেন।
ওকে, মানে অনাকাঙ্ক্ষিত ভাবে আবার লাইভের মাঝে আবার আজান দিয়ে দিচ্ছে, কেউ আবার এটাকে অন্যভাবে নিয়েন না, আমরা আসলে দুঃখিত। আচ্ছা, ওকে, এর পাশাপাশি হচ্ছে আরেকটা ল্যাপটপ নিয়েছেন।
আচ্ছা, তাদের জন্য ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে seven four five G six, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে এবং চার জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে, টাচ স্ক্রিন থাকবে, ফেস সেন্সর, এভরিথিং সব কিছু আছে।
Okay, dedicated,
প্রাইস অনলি আঠাশ হাজার টাকা দিচ্ছি।
মাত্র
ছয় জিবি গ্রাফিক্স দিয়ে আঠাশ হাজার টাকা নিয়ে যাবেন।
আঠাইশ হাজার টাকা। অনেকে তো কমেন্ট করেন ভিউয়ার যে তিরিশ হাজার টাকার নিচে ল্যাপটপ দেখান, বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলেন, আর আজকে কিন্তু হচ্ছে তিরিশ হাজার টাকার নিচে
জি, তিরিশ হাজার টাকার নিচে কিন্তু অনেকগুলি ল্যাপটপ দেখাচ্ছি আজকে, বেশিরভাগই তিরিশ হাজার টাকার মধ্যে দেখাচ্ছি।
বেশিরভাগ ল্যাপটপই তিরিশ হাজার টাকার নিচে। ওকে,
এবং এই যে seven three five G six, এটাও ছয় জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
জি, অনলি ছাব্বিশ হাজার টাকায় দিব ইনশাল্লাহ, ছাব্বিশ হাজার টাকা দিব।
আচ্ছা যান, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, ছাব্বিশ হাজার টাকা নিতে পারবেন।
এই বাইশ হাজার টাকা জি ফোর দিয়ে দিচ্ছি, জি ফোর বাইশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
বাইশ হাজার টাকায়,
আই ফাইভের সেভেন জেন আট দুশো ছাপ্পান্ন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, ফ্রেশ কন্ডিশন হবে, মাত্র বাইশ হাজার টাকা নিতে পারবেন। সেম মডেলটারই এইট জেনারেশন নিতে পারবেন, মাত্র চব্বিশ হাজার টাকা নিতে পারবেন। যে চব্বিশ হাজার টাকা দিয়ে এইট জেনারেশন ল্যাপটপ নিয়ে যাবেন, ডুয়েল অপশন আছে।
চব্বিশ হাজার টাকা নিতে নিয়ে ওকে, এর
আজকে রাইজেনের খুব ফাটাফাটি ল্যাপটপ দিব। রাইজেন ফাইভ থাকবে eight four five G seven, জাতীয় মডেলের মধ্যে একটা eight four five G seven, looking good, sound system everything সব কিছু বেস্ট, কোর থ্রেড ভালো এবং হচ্ছে যারা হচ্ছে স্টাইলিশ ল্যাপটপ খোঁজেন, বলবো যে এইট ফোর ফাইভ জি সেভেনটা নেন। রাইজেন ফাইভ ষোলো দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকতেছে অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা
জি, অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে ষোলো দুশো ছাপ্পান্ন নিয়ে যাবেন।
নিয়ে যেতে পারবেন। আর
রাইজেন সেভেন নিয়ে যাবেন হচ্ছে মাত্র ষোলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, ছত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে ষোলো দুশো ছাপ্পান্ন অফার মূল্যে দিচ্ছে এগুলি।
আচ্ছা ওকে, এর পাশাপাশি হচ্ছে আর
Eight forty G seven, G eight, G seven, I five ten gen ষোলো পাঁচশো বারো এবং I seven ten gen ষোলো পাঁচশো বারো, I five ten gen ষোলো পাঁচশো বারো অনলি আটত্রিশ হাজার টাকায় দিচ্ছি।
আচ্ছা আটত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
জি, অনলি আটত্রিশ হাজার টাকায় টেন জেন এবং হচ্ছে আপনার I seven ten gen হচ্ছে অনলি চল্লিশ হাজার টাকা নিতে পারবেন। জি, অনলি চল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা ওকে, চল্লিশ হাজার টাকা হলে ওটা নিতে পারবেন।
এবং eight forty G eight I seven eleven gen ষোলো পাঁচশো বারো প্রাইস থাকতেছে হচ্ছে অনলি আটচল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা অনলি আটচল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন কিন্তু।
জি, অনলি আটচল্লিশ হাজার টাকা নিতে। জি জি প্রোবুকের জি এইট রাইজেন প্রসেসর দিয়ে রাইজেন ফাইভ থাকবে ষোলো পাঁচশো বারো, four four five G eight মডেলটা ওপেন বক্স কন্ডিশনের মতো একদম ফ্রেশ কন্ডিশন থাকবে, খুব সুন্দর কন্ডিশনের ল্যাপটপ।
ওকে, সুপার ফ্রেশ কন্ডিশনে কিন্তু রয়েছে।
প্রাইস তো দিচ্ছে একদম ফাটাফাটি, সাথে অরিজিনাল চার্জার সহকারে। এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি আটত্রিশ হাজার টাকা, জি এইট নিতে পারবেন।
আচ্ছা জি এইট নিতে পারবেন ভিউয়ার্স মাত্র আটত্রিশ হাজার টাকা হলে।
জি, অনলি আটত্রিশ হাজার টাকা। এবং জি নাইন নিতে পারবেন হচ্ছে অনলি বিয়াল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
ওকে, জি নাইন নিতে পারবেন বিয়াল্লিশ হাজার টাকায়। ওকে,
এই যে ভ্যালু ফর মানি একটা খুব চমৎকার একটা ল্যাপটপ রেখেছি, এটা হচ্ছে six three five Aero G seven, এটা থাকবে হচ্ছে রাইজেন ফাইভ পঁয়তাল্লিশশো ইউ ষোলো পাঁচশো বারো, প্রাইস থাকবে হচ্ছে অনলি তেত্রিশ হাজার টাকা নিতে পারবেন, অনলি তেত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা এটা নিতে পারবেন তেত্রিশ হাজার টাকায়। ওকে,
এবং জেডবুক রেখেছি, জেডবুকের এটা G nine fourteen, ZBook Firefly fourteen G nine core i seven twelve gen ষোলো পাঁচশো বারো, প্রাইস থাকছে অনলি সেভেন্টি টু থাউজেন্ড টাকা নিতে পারবেন, সত্তর হাজার টাকা এখন মূল্য, যে অফার মূল্য এখন সত্তর হাজার টাকা নিতে পারবেন।
সত্তর হাজার টাকা হলে নিতে পারবেন। সত্তর হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে
এই যে ZBook Firefly fifteen G seven i seven ten gen ষোলো পাঁচশো বারো, প্রাইস থাকতেছে অনলি উনপঞ্চাশ আটচল্লিশ হাজার টাকা নিতে পারবেন। জি, অনলি আটচল্লিশ হাজার টাকা নিতে পারবেন Firefly fifteen G seven core i seven ten gen ষোলো পাঁচশো বারো।
আটচল্লিশ হাজার টাকা হলে okay, যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখেন।
জি,
ওকে, এর পাশাপাশি হচ্ছে আর কি কালেকশন আছে আপনার কাছে ভাই?
ওপেন বক্স ল্যাপটপ অনেকগুলি রয়েছে, ওপেন বক্স ল্যাপটপ দেখাই, যেমন এই ল্যাপটপটা রয়েছে, হ্যাঁ রাইজেন সেভেন সাত হাজার আটশো চল্লিশ, ষোলো জিবি ডিডিআর ফাইভের পাঁচশো বারো জিবি এবং ডিফারেন্ট কালারের ওপেন বক্স, আপনি ফার্স্ট ইউজার হবেন।
আচ্ছা কিছু ওপেন বক্স আছে, সেগুলো দেখিয়ে দিই আপনাদেরকে।
ওএলইডি ডিসপ্লে সহকারে নাইনটি হার্টজ ডিসপ্লে এবং ওয়ান টোয়েন্টি রিফ্রেশ ডিসপ্লে থাকবে। প্রাইস থাকতেছে অনলি সেভেন্টি থ্রি থাউজেন্ড টাকা।
মাত্র তিয়াত্তর হাজার টাকা
জি, অনলি তিয়াত্তর হাজার টাকা এগুলি নিতে পারবেন।
এই ল্যাপটপটা আপনারা পারচেজ করতে পারবেন।
বক্সে আরো অনেক টাইপের ল্যাপটপ রয়েছে। অনেকে হচ্ছে বিগ ডিসপ্লে ল্যাপটপ খোঁজেন আট হাজার সিরিজের, হ্যাঁ
ওকে, মানে অনেকে আছেন যে যারা হচ্ছে ভিডিও এডিটিং করেন, গ্রাফিক্স এর কাজ করেন, একটা বিগ ডিসপ্লে প্রয়োজন।
এই যে বিগ ডিসপ্লে ল্যাপটপ দিয়ে দিচ্ছি টাচ স্ক্রিন সহকারে রাইজেন সেভেন দিয়ে আট হাজার সিরিজ, খুবই ফাটাফাটি, হ্যাঁ ষোলো পাঁচশো বারো, প্রাইস থাকবে হচ্ছে অনলি বিরাশি হাজার টাকা নিতে পারবেন, অনলি বিরাশি হাজার টাকা নিতে।
ওকে, আচ্ছা আট হাজার সিরিজ, আচ্ছা মাত্র বিরাশি হাজার টাকা। এগুলো ওপেন বক্স ল্যাপটপ দেখাচ্ছি ভিউয়ার।
এটি ওপেন বক্স ল্যাপটপ, প্রত্যেকটা ইউনিটস একদম ওপেন বক্স ল্যাপটপ।
ওকে,
আমাদের এখানে আই ফাইভের থার্টিন জেনারেশন রয়েছে আরো, এদিকে এদিকে বক্সে আরো অনেক ল্যাপটপ রয়েছে।
আচ্ছা সেগুলো দেখিয়ে দিই আপনাদেরকে। আচ্ছা একটা ল্যাপটপ পারচেজ করলে কি কি গিফট দিচ্ছেন ভাইয়া?
সাথে আপনি অরিজিনাল চার্জার পাবেন, সবচেয়ে বড় গিফট হচ্ছে এটা।
আচ্ছা।
Original charger, bag, mouse, mouse pad কিন্তু পেয়ে যাচ্ছেন। আই ফাইভের থার্টিন জেনারেশন, ষোলো পাঁচশো বারো, প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার আটষট্টি হাজার টাকা নিতে পারবেন। জি, এবং পেভিলিয়ন প্লাস ফোরটিন মডেলটা রাইজেন সেভেন আট হাজার আটশো পঁয়তাল্লিশ ইউ থাকবে, বত্রিশ জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকতেছে অনলি আটাত্তর হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা, আটষট্টি হাজার টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারেন। আচ্ছা, এই ল্যাপটপটা আটাত্তর হাজার টাকা হলে নিতে পারেন।
জি, অনলি সেভেন্টি এইট থাউজেন্ড টাকা নিতে পারবেন। আসলে একটা ভিডিওতে সবকিছু দেখানো পসিবল হয় না, অনেক অনেক, হ্যাঁ দেখে দিচ্ছি।
ওকে, তারপরে আমরা জাস্ট এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই যে ডেলের এক খুব চমৎকার একটা ল্যাপটপ আছে, seven three nine zero two in one, এটা থাকতেছে I seven eight gen, ষোলো দুশো ছাপ্পান্ন, প্রাইস অনলি ছত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা, এর পাশে
থ্রি সিক্সটি টাচ, ছত্রিশ হাজার টাকায়।
আচ্ছা ছত্রিশ হাজার টাকা।
তারপর আমাদের সারফেস রয়েছে, সারফেসের কালেকশন এখন একটু কম আছে, যাদের লাগবে একটু যোগাযোগ করতে পারেন।
ওকে, সারফেসের কি কালেকশন?
I five ten gen, ষোলো দুশো ছাপ্পান্ন, মাত্র ফর্টি সিক্স থাউজেন্ড টাকা নিতে পারবেন।
এটা সারফেস কত ভাই?
সারফেস ল্যাপটপ থ্রি, Surface laptop three blue colour এবং Surface laptop three silver colour, I five I seven ten gen, ষোলো দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে হচ্ছে অনলি উনপঞ্চাশ হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা, Surface laptop three. Okay, উনপঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন।
জি, উনপঞ্চাশ হাজার টাকা নিতে পারবেন।
ওকে, মানে হিউজ কালেকশন আছে কিন্তু থিংকপ্যাডের।
থিঙ্কপ্যাডের আরো অনেক ল্যাপটপ রয়েছে, হ্যাঁ থিঙ্কপ্যাডের এগুলি সবগুলি দেখানো সম্ভব হয় না।
আচ্ছা, এই পাশেও আছে। আচ্ছা,
যেমন T four nine five S একটা মডেল রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনে, খুব সুন্দর। হ্যাঁ, রাইজেন ফাইভ দিয়ে থাকবে, আট দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকতেছে অনলি একত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
একদম চমৎকার। আচ্ছা, একত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন আপনারা।
জি, একত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
এর পাশাপাশি হচ্ছে
T four T four seven zero dual battery দিয়ে অন লং টাইম ইউজ করবেন, রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র বিশ হাজার টাকা দিয়ে I five six generation পাবেন।
আচ্ছা আচ্ছা, দারুণ
বিশ, বাইশ, পঁচিশ, তিরিশের মধ্যে অনেক অনেক ল্যাপটপ আছে, যার যেটা ভালো লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন।
হিউজ কালেকশন আছে।
আচ্ছা, ট্যাব ট্যাব রয়েছে আমাদের কাছে, মিলিটারি এক্সট্রিম ট্যাব, ঠিক আছে, খুব হেভি একটা মেশিন এটা, এটা হচ্ছে মিলিটারি ট্যাব বলা হয় আর কি।
আই রে ভাই রে ভাই, এটা কি ভাই? আচ্ছা,
এটা Dell Latitude seven two two zero racket extreme tablet.
এটা বিশেষ করে কাদের জন্য আর কি?
এটা আসলে যারা শৌখিন বা হচ্ছে হেভি ইউজ করেন, যে আপনার হাত থেকে পড়ে টরে যায়, এই একটা এটা ইউজ করতে পারেন। মোটামুটি অনেক ভালো ডিসপ্লে কোয়ালিটি থেকে নিয়ে এভরিথিং সবকিছু ভালো।
মানে protection তো দেওয়া আছে দেখি চারপাশে।
Core i five eight gen, হ্যাঁ কোর I five এর এইট জেন, আট দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে হচ্ছে অনলি তেইশ হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা, তেইশ হাজার টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন কিন্তু।
জি,
তো অনেক অনেক আসলে ল্যাপটপ কালেকশন দেখিয়ে দিয়েছেন এর মধ্যে। তো সেক্ষেত্রে হচ্ছে কেউ যদি আপনার এখানে সরাসরি আসতে চায় কিভাবে আসবে ভাই?
আমাদের শোরুমে আসতে হলে সরাসরি মিরপুর দশ চলে আসবেন। দশ নম্বর এসে যে ফলপট্টি কুরিয়ার গলিটা, কুরিয়ার গলি বলা হয়, এখানে হচ্ছে সুন্দরবন এসের পরিবহন, জননী, সৌদাগর, যত ধরনের পরিবহন আছে এই রোডটাতে পাওয়া যায়। এস এ পরিবহনের ঠিক অপোজিট সাইডে দেখবেন MORI MEDICINE এবং সোর্স ফার্মা নামের দুটি ফার্মেসি রয়েছে। ওই বিল্ডিংটার তিনতলায় আসলেই ল্যাপটপ ইউনিভার্সকে পেয়ে যাবেন। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে নিয়ে রাত নটা পর্যন্ত আমরা প্রত্যেক দিন অ্যাভেলেবেল থাকি। এবং যারা হচ্ছে কুরিয়ারে নিতে চান চাইলে কিন্তু কুরিয়ারে নিতে পারবেন। পাঁচশো দশ টাকা বুকিং করলে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার করে দিব। এবং কুরিয়ার সার্ভিসে বসে চেক ব্যাক করবেন, পছন্দ হলে রিসিভ করবেন, আদারওয়াইজ কিন্তু রিটার্ন করে দেওয়ার সুযোগ রয়েছে।
ওকে, সো সেক্ষেত্রে হচ্ছে ভিউয়ার্স আপনারা চাইলে এসে দেখে শুনে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করে নেবেন। তো অনেক অনেক কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিয়েছে। এছাড়াও যদি ওনাদের কাছে আরো অন্য কোনো কালেকশন মডেল দেখতে চান সেক্ষেত্রে স্ক্রিন নাম্বার আছে, সেখানে যোগাযোগ করলে ওনারা সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবে। তো আজকে এই পর্যন্তই। লাইভটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইভটা শেয়ার করে দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।